সূর্য তখন পূর্ব গগন মূলে, নৌকা তখন বাঁধা নদীর কূলে, শিশির তখন শুকায়নি কো ফুলে, শিবালয় উঠল বেজে শাঁখ, পথের নেশা তখন লেগেছিল, পথ আমারে দিয়েছিল ডাক। আঁকা বাঁকা রাঙা মাটির লেখা, ঘর ছাড়া ওই নানা দেশের পথ, প্রভাতকালে অপার পানে চেয়ে কি মোহগান উঠতেছিল গেয়ে, উদার সুরে ফেলতেছিল ছেয়ে বহুদূরের অরণ্য পর্বত, নানা দিনের নানা পথিক চলা, ঘর ছাড়া ওই নানা দেশের পথ। ভাবি নাইকো কেন কিসের লাগি ছুটে চলে এলেম পথের পরে, নিত্য কেবল এগিয়ে চলার সুখ, বাহির হওয়ার অনন্ত কৌতুক, প্রতিপদেই অন্তর উৎসুক, অজানা কোন নিরুদ্দেশের তরে, ভোরের বেলা দুয়ার খুলে দিয়ে বাহির হয়ে এলেম পথের ধারে। পথ দিয়ে কে যায় গো চলে, ডাক দিয়ে সে যায়, পথ দিয়ে কে যায় গো চলে, ডাক দিয়ে সে যায়, পথ দিয়ে কে যায় গো চলে। আমার ঘরে থাকাই দায়, পথ দিয়ে কে যায় গো চলে। পথের হাওয়ায় কি সুর বাজে, বাজে আমার বুকের মাঝে, পথের হাওয়ায় কি সুর বাজে, বাজে আমার বুকের মাঝে, বাজে বেদনায় আমার ঘরে থাকাই দায়, পথ দিয়ে কে যায় গো চলে, ডাক দিয়ে সে যায়, পথ দিয়ে কে যায় গো চলে।
পূর্ণিমাতে সাগর হতে ছুটে এলো বান, আমার লাগল প্রাণে টান। পূর্ণিমাতে সাগর হতে ছুটে এলো বান, আমার লাগল প্রাণে টান। আপন মনে মেলে আঁখি আর কেন বা পড়ে থাকি, আপন মনে মেলে আঁখি আর কেন বা পড়ে থাকি, কিসের ভাবনায় আমার ঘরে থাকাই দায়। পথ দিয়ে কে যায় গো চলে, ডাক দিয়ে সে যায়। পথ দিয়ে কে যায় গো চলে।